অনেক সময় আমরা মোবাইল ফোনের পাওয়ার বাটন এবং ভলিউম বাটন ক্লিক করে স্ক্রিনশট নিয়ে থাকি, এতে করে কিন্তু আমাদের মোবাইল ফোনের পাওয়ার বাটন এবং ভলিউম বাটন নষ্ট হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি মোবাইল ফোনের স্ক্রিনের ওপরে জাস্ট আপনার হাতের আঙুল দিয়ে একবার ট্যাপ দিবেন, সাথে সাথে স্ক্রিনশট হয়ে যাবে এবং স্ক্রিনশটটি আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিতে পারবেন। চলুন অসাধারণ কাজ সবাই মিলে শিখে আসি। শুরুতে আপনারা গুগল প্লে স্টোর অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন, তারপর এই অ্যাপসটি ভালো করে দেখে নিন। এই অ্যাপসটি অবশ্যই আপনারা সার্চ দিবেন, দেন এই অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এই যে ওপেন লেখা রয়েছে, ওপেনের এখানে যথারীতি একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে একটি অ্যারো চিহ্ন রয়েছে, এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন। তারপরে এই যে নেক্সট লেখা রয়েছে, নেক্সট এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন। তারপরে অ্যাসিস্ট অ্যাপস প্রিফারেন্স এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন। তারপরে এই যে গুগল লেখা রয়েছে, এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে স্ক্রিনশট অ্যাসিস্ট্যান্ট এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন, দেন ওকেতে প্রেস করে এটা সিলেকশন করে দিবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। দেন আপনারা ফোনের হোম পেজে চলে আসবেন। ওকে, এখন স্ক্রিনশট দেওয়ার জন্য এই যে ফোনের যে হোম বাটন রয়েছে এখানে জাস্ট কিছু সময় ট্যাপ দিয়ে ধরে রাখবেন, তাহলেই কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। এখন আপনার যতটা দরকার ততটা স্ক্রিনশট দেওয়ার জন্য এই যে দেখুন ক্রপ আইকন রয়েছে, এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এটা সিলেকশন করে দিবেন যতটুকু দরকার। দেন এই যে ডাউনলোড আইকন রয়েছে এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন, তাহলে কিন্তু আপনার প্রয়োজনীয় অংশটুকু স্ক্রিনশট হয়ে যাবে। That's it.